প্রতিটা দিন সকাল শুরু হয় এদের নিয়ে। আসলে এদের নিয়ে সকাল শুরু হলে প্রতিটা দিন ভালো যায়। সকালে উঠে এদের খেতে দেওয়া, পানি দেওয়া প্রথমে, তারপর খাবার দেওয়া, মানে একটা অন্যরকম একটা ফিলিংসের ভিতর দিয়ে যায়। আর যারা গ্রামে না থাকেন তারা বুঝতে পারবেন। অবশ্য এখন শহরেও অনেকে মুরগি বা হাঁস পালন করে, আবার কেউ কেউ শখের বাগান করে। মানে গ্রামের মতো অনেকে যার জায়গা আছে বা সাধ্য আছে সেও শহরে এইগুলো পালন করতেছে। কিন্তু শহরের থেকে গ্রামে একটা অন্যরকম একটা পরিবেশ বিরাজ করে। প্রতিটা বাড়িতে আপনার হাঁস মুরগি থাকে, গরু বাছুর থাকে, মানে একটা ইয়ার ভিতর দিয়ে। আবার উঠানে মাচা থাকে, সেই মাচায় শাকসবজি পালন করে, আবার লালন পালন করে গরু বাছুর হাঁস মুরগি সব কিছু, মাছ, মানে একটা অন্যরকম একটা ইয়ে। আমি আজকে এদের সকালে ঘুম থেকে উঠে পানি খেতে দিয়েছি, তারপর দেখেন কীভাবে আবার এটা এসে আমার ক্যামেরার সামনে ঠোকর দিছিল। মানে ক্যামেরা ভাবতেছে যে কি করতেছে, একটা আশ্চর্য হয়ে পড়ছে, মানে আপনারা বুঝবেন না। আবার এর ভিতরে আমার বাবা মাছ ধরে আনছে। দেখেন আপনারা যে অনেক বড় মাছ পাইছে, কিন্তু বড় না অবশ্য, ছোট ছোট মাছই। একটু পরে দেখা যাবে যে ছোট ছোট মাছ আনছে, যেগুলো আপনারা দেখতে পারবেন। এখন এই আছে বিষয়। আবার এরা ছোটাছুটি করতেছে, এদের দেখাশুনো। আবার আশেপাশে যে কুকুরগুলো আছে, বিড়াল আছে, তাদের থেকে সাবধানতা অবলম্বন করতে হয়। আবার গ্রামে তো অনেক ধরনের পোকামাকড় আছে যেগুলো আপনার কামড় দিলে বিষাক্ত হয়, এজন্য চৌকি দিয়ে রাখা হয়। এই সকালবেলা এদের নিয়ে কেটে যায়। এই যে দেখেন, আপনাদের বলছিলাম যে মাছ নিয়ে এসছে, দেখেন কই মাছ আছে, টাকি মাছ আছে, মানে একটা অন্যরকম একটা ফিলিংস। এইগুলো আমাদের বিল থেকে ধরা, মানে বিল থেকে ছাড়াতে পারছিল। আবার এদের আবার পানি খাচ্ছে, মানে একটা দেখেও শান্তি লাগে এসব বিষয়।